আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় নিয়ে। আজকে আমরা এই লেকচারে দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অনেকবার পরীক্ষা আসছে। প্রথম যে অঙ্কটা 2 মার্কে আসতে পারে বা ক নাম্বারে আসতে পারে। ওকে, দেখা যাক। উদাহরণ 8 যে অঙ্কটা আমার এখানে আছে, উদাহরণ 8 খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। যদি P of x equal to 5x cube plus 6x square minus x plus 6কে x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ 6 হয়, তবে এ এর মান কত? ওকে, এ এর মান বের করতে বলছে আমাদের। ঠিক আছে, দেওয়া আছে P of x equal to P of x equal to 5x cube 6x square minus ax plus 6। Okay, তাহলে P of x কে আমরা কি দিয়ে ভাগ করব? X minus 2 দিয়ে ভাগ করব। ওকে, তাহলে P of x K x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত? ভাগশেষ দেখো x minus 2, তাহলে এখানে x এর মান কত? X minus 2কে আমরা মনে মনে মাইনাস 2 ইকুয়াল টু 0 ধরে, তাহলে x equal to কত আসে? 2। তাহলে x এর মান কত? 2। যেখানে মাইনাস থাকে আমরা ফাংশনে প্লাস বসাবো, প্লাস থাকলে মাইনাস বসাবো। ঠিক আছে, তাহলে x minus 2 যেহেতু আছে এখানে বসাবো প্লাস 2, এক্সে প্রত্যেকটা প্লাস 2 বসাই দেবো ফাংশনে আমরা। তাহলে 5 into 2 cube plus 6 into 2 square minus a into 2 plus 6। Okay, 2 এর কিউব করলে 8, 8 গুণ হচ্ছে 5, 40, আর এখানে 4, 4 6 কত? 24, মাইনাস 2a plus 6। তাহলে দেখো 40 যোগ 24 যোগ 6 হবে কত? 70, মাইনাস 2a। ওকে, তাহলে আমরা পি অফ এক্সকে এক্স মাইনাস 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত পেয়েছি দেখো তো, 70 মাইনাস 2a। ওকে, দেখো কোশ্চেনে দেওয়া আছে ভাগশেষ 6, তাহলে আমরা এই ভাগশেষ সমান এই ভাগশেষ লিখতে পারি। প্রশ্ন মতে প্রশ্ন মতে 17 minus 2a equal to কত লিখবো? 6a। দেখো, এই যে এই ভাগশেষ সমান এই ভাগশেষ, 70 মাইনাস 2a equal to কত? 6, বা minus 2a equal to 6 minus 70, এখানে মাইনাস হয়ে গেল, তাহলে বা মাইনাস 2a equal to কত? মাইনাস 64। মাইনাস মাইনাস দুই পক্ষ থেকে তুলে দিলাম, a equal to 64 ভাগ কত? 2। তাহলে এ ইকুয়াল টু কত হলো? 32। আমাদের কাছে এ এর মানটাই চেয়েছে। এই ম্যাথটা বড় জোর 2 মার্কে আসতে পারে, ঠিক আছে, অথবা ক নাম্বার কোশ্চেনে থাকতে পারে। আমরা 2 নাম্বার আজকে যে ম্যাথটা রাখছি লেকচার একে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা দেখো, আমাদের এখানে যে টাইপ ভিত্তিক শিটটা আছে, দেখো এই শিটে এই যে ম্যাথটা এখন আমরা করব, এই শিটে ম্যাথটা হচ্ছে টাইপ 3। দেখো টাইপ 3-তে 1 2 3 4, এখানে হচ্ছে 15টা অঙ্ক আছে। কয়টা অঙ্ক আছে? 15টা অঙ্ক আছে এই উদাহরণ 9-এর নিয়মে। তাহলে আমি হচ্ছে উদাহরণ 9 নাম্বারটা করাই, আর বাকিটা তোমাদের এখানে এসডিওগুলো দিয়ে দেবো। ওকে, দেখো কি বলছে উদাহরণ 9 নাম্বার, বইয়ের অঙ্ক উদাহরণ 9। যদি P of x equal to x cube plus 5x square plus 6x plus 8 হয় তবে, এবং পি অফ এক্সকে x minus a x minus b দ্বারা ভাগ করলে একই ভাগশেষ থাকে, যেখানে a not equal to b, তবে দেখাও যে a square plus b square plus a b plus 5a plus 5b plus 6 equal to কত? 0। এটা আমরা প্রমাণ করব। ওকে, সেম অঙ্ক। তাহলে এখানে আমাদের দেওয়া আছে, লিখি একটু। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে P of x equal to x cube plus 5x square plus 6x plus 8। তাহলে এখানে পি অফ এক্সকে ভাগ করতে বলছে একবার এক্স মাইনাস এ, একবার এক্স মাইনাস বি দ্বারা। ওকে, তাহলে পি অফ এক্সকে x minus a x minus a দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত হবে? এই যে এখানে এক্স মাইনাস কত আছে? এ। তাহলে x minus a equal to কত? তাহলে এক্স মাইনাস এ যদি হয় এক্স ইকুয়াল টু হবে এ, তাহলে এক্স এর মান কত? এ। তাহলে আমরা ফাংশন এক্স এর জায়গায় এক্স এর স্থানে কি বসাবো? এ বসাবো। ওকে, তাহলে পি অফ এ A cube plus 5a square plus 5a plus 6a plus কত? 8। দেখো এই যে এই ফাংশনটা আমরা প্রত্যেকটা এক্সের স্থানে এই এক্সের মানটা বসালাম এ, তাহলে আমরা পি অফ এক্সকে এ দিয়া ভাগ করলে ভাগশেষ কত পেলাম? A cube plus 5a square plus 6a plus কত? 8। আবার কি দিয়ে ভাগ করতে বলছে? এক্স মাইনাস ভি দ্বারা। ওকে, এবং পি অফ এক্সকে এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ, তাহলে ভাগশেষ হবে, দেখো এবার আমরা এক্সে কি বসাবো, কি দিয়ে ভাগ করতেছি? এক্স মাইনাস ভি দ্বারা, তাহলে এক্স এর মান কত? বি। এইখানে আমরা প্রত্যেকটা এক্স এর জায়গায় কি বসাই দেবো? বি বসাই দেবো। ওকে, তাহলে পি অফ বি, তাহলে b cube plus 5b square plus 6b plus 8। Okay, তাহলে আমরা এক্স মাইনাস এ দিয়ে ভাগ করে ভাগশেষ বের করলাম, এক্স মাইনাস বি দিয়ে ভাগ করে ভাগশেষ বের করলাম। কোশ্চেনে বলছে ভাগ করলে একই ভাগশেষ থাকে, তার মানে কি এই ভাগশেষ যা এই ভাগশেষও তাই। তাহলে লিখব প্রশ্ন মতে এই দুই ভাগশেষ সমান, ঠিক আছে? তাহলে a cube plus 5a square plus 6a plus 8 equal to b cube plus 5b square plus 6b plus 8, বুঝছো? তাহলে এখানে হচ্ছে আমরা কি, এখানে কোশ্চেনে বলছি একই ভাগশেষ থাকে, তাহলে এই ভাগশেষ যা এই ভাগশেষও তাই, সমান লিখে দিলাম। ওকে, তাহলে দেখো বা এ কিউবের কাছে আমরা এ কিউব বি কিউবকে নিয়ে আসি, a cube minus b cube plus এই এ স্কোয়ারের কাছে নিয়ে আসি বি স্কোয়ারকে, তাহলে 5a square minus 5b square, 6a এর কাছে নিয়ে আসবো 6bকে, তাহলে 6a minus 6b, 8 এর কাছে 8কে আনলে তো এমনি বাদ যায়, 8 8 কাটা। ওকে, তাহলে এখান দেখো সূত্র পড়ে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে, তাই সূত্র কি আমার এখানে হবে?
এ মাইনাস বি ইন্টু ঘনের সূত্র A square plus A B plus কত? B square. ওকে, প্লাস এইখান থেকে একটা ফাইভ কমন নেওয়া যায়। ফাইভ যদি কমন নিই তাহলে A square minus B square. Okay, এখান থেকে একটা সিক্স কমন নেওয়া যায়। সিক্স কমন নিলে A minus B equal to 0। দেখো, এখানে মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, এখানে সূত্র পরে A square minus B square, তাহলে বা A minus B into A square plus A B plus B square, একটু ভেঙে দিই, একবারে কমন নিতে চেয়েছিলাম। A square minus B square সূত্র কি? এ প্লাস বি ইন্টু কত? A minus B plus six into A minus B, এরকম থাকলো। ওকে, এবার দেখো, এখানে মাইনাস বি, এখানে মাইনাস বি, এখানে মাইনাস বি, একটা এ মাইনাস বি কমন নিই আমরা, এ মাইনাস বি কমন নিলাম, তাহলে এখানে কি থাকে? A square plus A B plus B square plus, দেখো এ মাইনাস বি কমন চলে গেছে, তাহলে ফাইভ গুণ এ, ফাইভ এ প্লাস ফাইভ গুণ বি, ফাইভ বি প্লাস কত? সিক্স ইকুয়াল টু 0। অতএব আমাদের প্রমাণটা হয়ে গেছে। দেখো, প্রমাণ এখানে বলছিল A square plus B square plus A B plus five A plus five B plus six equal to কত? 0। তো এখানে চলে আসছে, এই যে এ স্কোয়ার, তার পাশে লিখি বি স্কোয়ার, তার পাশে এ বি, তারপরে ফাইভ এ, তারপরে ফাইভ বি, তারপরে সিক্স ইকুয়াল টু 0। দেখো, এই যে এখানে এ মাইনাস বি পাশে লিখে দিবা, যেহেতু A not equal to B, দেখো কোশ্চেনে বলা আছে বড় করে A not equal to B, যেহেতু A not equal to B সেহেতু A minus B equal to 0 লেখা যাবে না, ঠিক আছে? তাহলে পাশে লিখে দিবা কি? A not equal to B, তাহলে প্রমাণিত। ওকে, আমরা আজকে দুইটা ম্যাথ করলাম। দেখো, এই ম্যাথের যে উদাহরণ 9 নাম্বারটা করলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। উদাহরণ 9-তে দেখো এখানে অঙ্ক আছে মোট 15টা, এই পৃষ্ঠায় আছে 14টা। আর তোমরা ভিডিও দেখে এই 14টা যে কোশ্চেন আছে 15টা এখানে সমাধান করে দেখো পারো কি না, পারলে কমেন্টে বলবা, করে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আছে উদাহরণ কত, এই যে এখানে আছে 15, সেম অঙ্ক একবারে, শুধু চলক চেঞ্জ করে এখানে আসছে। আজকে ভিডিওতে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।